এই শীতকালে যদি আমার মতো আপনাদেরও পা ফাটে আর পা ফেটে আপনাদের গোড়ালি ব্যথা করে, এমনকি রক্ত বের হয়ে যায় অনেক সময়, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই একটু ধৈর্য ধরে পুরোটা দেখে নিন। কেননা আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পা ফাটা দূর করার একদম ঘরোয়া পদ্ধতি, যেটা আপনারা যদি ইউজ করেন তাহলে আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি এক রাতেই আপনাদের পা ফাটা দূর হয়ে যাবে। তো বাইরের কেমিক্যালযুক্ত ওষুধ বেশি দাম দিয়ে কেনার থেকে একটু এই ঘরোয়া পদ্ধতি ইউজ করে দেখুন, কাজও করবে আর তার সাথে সাথে এক রাতেই আপনারা রেজাল্ট পাবেন। এক রাতেই আপনারা বুঝতে পারবেন আপনাদের পা ফাটা কোথায় গায়েব হয়ে গেল। এত সুন্দর রেজাল্ট পাবেন যে বাইরের কেমিক্যালযুক্ত ওষুধ একদমই ব্যবহার করবেন না। বাইরে যে কোনো ক্রিম বা ওষুধ আমরা যদি ব্যবহার করি প্রচুর পয়সা দিয়ে আমাদের কিনতে হয়, কিন্তু ঘরোয়া পদ্ধতি যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের খুব একটা পয়সা খরচা হয় না। তো তার জন্য দেখুন আজকে আমি পা ফাটার রেমেডি যে বানাচ্ছি তার জন্য নিয়ে নিয়েছি এখানে নিম পাতা। এই নিম পাতা কিন্তু আমাদের শরীরে, আমাদের স্কিনে প্রচুর উপকারিতা। এই নিম পাতা যদি ঠিকঠাকভাবে ব্যবহার করেন আমাদের স্কিনে কিন্তু কোনো ক্ষতি হয় না, বরঞ্চ স্কিনে খুব উপকার হয় এই নিম পাতা ব্যবহারে। তো নিম পাতা এখানে কিছুটা পরিমাণ ভালো করে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। আর তার সাথে সাথে আমি এখানে নিয়ে নেব একটা ছোট সাইজের পেঁয়াজ। একটু লাল ধরনের যে পেঁয়াজগুলো হয় সেই পেঁয়াজই নেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন এখানে খুব বেশি পেঁয়াজ লাগবে না, একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়ে নিলেই কিন্তু কাজ হয়ে যাবে। তো এখানে আমি ছোট সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর পেঁয়াজটাকে এইভাবে কেটে নেব। পেঁয়াজের খোসাটাকে বার করে নিয়ে পেঁয়াজটাকে এইভাবে পিস করে কেটে নিলেই হয়ে যাবে। তো পুরো পেঁয়াজটাই এখানে কিন্তু নিয়ে নিতে হবে। পুরো পেঁয়াজটা নিয়ে নিয়েছি আর তার সাথে এখানে নিয়ে নেব কাঁচা হলুদ। এই সময় কাঁচা হলুদ কিন্তু বাজারে ভালো পরিমাণে পাওয়া যায়। তো এই কাঁচা হলুদ কিন্তু আমাদের শরীরের প্রচুর উপকার। এই কাঁচা হলুদ এমনিতে অ্যান্টিসেপটিকের কাজ করে হলুদ, তার সাথে সাথে যদি আমরা আমাদের স্কিনে এটাকে ব্যবহার করি আমাদের স্কিনে প্রচুর উপকার হয়, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন। তো রান্না করার হলুদ বা গুঁড়ো হলুদ নেওয়ার থেকে এখন তো বাজারে কাঁচা হলুদ অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তো একটু কাঁচা হলুদই নিয়ে নেবেন। এটা কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করবে যদি কাঁচা হলুদ নিতে পারেন। তো দেখুন এখানে আমি কিছুটা পরিমাণ কাঁচা হলুদ খোসাটাকে ছাড়িয়ে নিয়ে নিলাম। এবার এই তিনটে জিনিস মিশিয়ে যে রেমেডিটা বানাবো সেটা যদি একবার ব্যবহার করেন 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাদের পা ফাটা কোথায় দূর হয়ে যাবে, এক রাতেই আপনারা রেজাল্ট পাবেন। তো ওটাকে সাইডে রেখে দিলাম। এবার একটা তড়কা প্যান নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল।
আমি একটু বেশি পরিমাণে বানাচ্ছি, আপনারা এর থেকে কম পরিমাণে বানিয়ে এক রাত দেখতে পারেন, তারপরে একটু বেশি পরিমাণে বানিয়ে রেখে দিতে পারেন। তো দেখুন, এখানে আমি সর্ষের তেলের সাথে নিয়ে নিয়েছি একটা মোমবাতি। তো একটা মোমবাতি নিয়ে নিতে হবে এতটুকু সর্ষের তেলের জন্য। তো মোটামুটি এখানে 2 থেকে 3 চামচের মতন সর্ষের তেল আছে, আর তার সাথে এখানে একটা মোমবাতি, এরকম যে বাতিটা আছে সেটা মানে সুতোটা, সেটাকে বের করে মোমটাকে নিয়ে নিলাম। এবার এটাকে আমরা বসিয়ে দেব গ্যাসের মধ্যে। গ্যাসের মধ্যে বসিয়ে গ্যাসটাকে অন করে মোমটাকে ভালো মতন সর্ষের তেলের সাথে মিশিয়ে নিতে হবে, মানে মোমটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ বসিয়ে রাখলেই 1 মিনিটও লাগবে না, 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই দেখবেন আপনার মোমটা পুরো গলে যাবে, মানে সর্ষের তেলের মধ্যে যে মোমটা আছে সেটা পুরোটাই গলে যাবে। আর এই সর্ষের তেল আর মোমবাতি যদি একবার পায়ে লাগান তাহলে বুঝতে পারবেন কতটা কাজ করে, মানে 100% কাজ করবে এই সর্ষের তেল আর মোমবাতি। তো দেখুন, এখানে আমি সর্ষের তেল আর মোমবাতিটা গলিয়ে নিয়েছি, পুরোপুরি গলে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। এবার যতক্ষণ তেলটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ একটা মিক্সি জার নিয়েছি, আর মিক্সি জারের মধ্যে আমি যে তিনটে জিনিস বের করে রেখেছিলাম, আপনার নিম পাতা, পেঁয়াজ আর হলুদ, সেগুলোকে দিয়ে সামান্য একটু জল দিয়ে একদম মিহিন করে পেস্ট করে নেব। দেখুন, পেস্টটা এরকম মিহিন হবে। এরকম পেস্টটা মিহিন করে দিলে আপনাদেরও কাজের সুবিধা হয় আর রসটাও খুব ভালো মতন বেরিয়ে আসে। তো এবার কি করব, একটা ছাঁকনি নিয়েছি আর এই ছাঁকনি দিয়ে এইভাবে রসটাকে ছেঁকে নেব। খুব সহজেই কিন্তু এইভাবে ছাঁকনি দিয়ে যদি নিম পাতাটা ছাঁকনির উপরে রেখে দেন রসটা বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রসটা বেরিয়ে গেছে। এবার এই যে বাটাটা, এটা কিন্তু ফেলে দেব না, এটাও কাজে লাগাবো, তার সাথে সাথে আর এই যে রসটা, এটাও কাজে লাগবে। তো চলুন, এই যে রসটা আছে রসটার মধ্যে দিয়ে দেব আমি এই যে সর্ষের তেল আর মোমের মিশ্রণটা পুরোটাই এই রসটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটা কিন্তু পুরোটাই জমে যাবে। তো জমে গেলেই কিন্তু এটা কাজ হবে। জমে যাওয়ার পরে এটাকে একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, যাতে নিম পাতার আর হলুদ আর যে আপনার পেঁয়াজটা আছে, মানে যে রসটা আছে, সেটা যেন এই মোম আর সর্ষের তেলের মধ্যে খুব ভালো মতন ঢুকে যায়। তো এইভাবে চামচ দিয়ে ভালো করে এটাকে কিন্তু এইভাবে কিছুক্ষণ ধরে নেড়ে নিতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে। তো চামচ দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নেবেন। পুরোটা মিশবে না, তবে যতটা মিশবে ততটাই কিন্তু খুবই কাজে দেবে। তো দেখুন, এভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার দেখুন, এই যে সর্ষের তেল আর মোমের কালারটা এখন কিন্তু সবুজ হয়ে গেছে। এবার এটাকে আমরা এইভাবে ছেঁকে নিয়ে একটা আলাদা কাঁচের বাটির মধ্যে রেখে দেব। আর এটাকে আপনাদের সংগ্রহ করে রাখতে হবে। এটাকে এইভাবে রেখে প্রত্যেক দিন রাতে আপনারা এটাকে ব্যবহার করবেন, দেখবেন আপনাদের 100% কাজ করবে, মানে 100% রেজাল্ট দেবেই দেবে। তো এইভাবে এই যে মিশ্রণটা আছে এটাকে হাত দিয়ে বা চামচ দিয়ে ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন একদম সবুজ হয়ে গেছে কালারটা, মানে সব জিনিসের যে রসটা আছে, যে জিনিসগুলো আমরা ব্যবহার করলাম সেই রস কিন্তু এই মোমের মধ্যে বা সর্ষের তেলের মধ্যে চলে এসেছে। এই যে জলটা আছে, এই যে রসটা আছে, এটাও কিন্তু ফেলে দেব না, এটাও কিন্তু আমরা 2 থেকে 3 বার কাজে লাগিয়ে নিতে পারি। তো চলুন, এটা তো আমাদের কাজে লাগবেই, এটা একটা ক্রিম তৈরি হয়ে গেল, এটা আমাদের সংগ্রহ করে রেখে দিতে হবে আর প্রত্যেক দিন রাতে এটাকে আমাদের লাগিয়ে শুতে হবে। তো কিভাবে সেটা করব সেটা অবশ্যই দেখে নেন, একবারে কিন্তু ডাইরেক্ট এটাকে লাগালে হবে না। প্রথমে কিন্তু অবশ্যই যে কোনো রেমেডি ব্যবহার করার আগে পাকে আপনাদের ভালো করে পরিষ্কার করে নিতে হবে। প্রত্যেক দিন না করলেও অন্তত সপ্তাহে দুদিন ভালো করে পাটাকে পরিষ্কার করতেই হবে। তো দেখুন পাটা কিভাবে আপনি পরিষ্কার করবেন। তো তার জন্য একটা গামলার মধ্যে আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, হাত দেওয়া বা পা দেওয়ার মতন জল এখানে নিতে হবে। এবার ওর মধ্যে একটু শ্যাম্পু ফেলে দিয়ে তারপরে এই যে আমাদের যে রসটা আমরা বের করে রেখেছিলাম সেই রসটা এখানে আমি কিছুটা পরিমাণ দিয়ে দেব, বাকিটা আমি রেখে দেবো ফ্রিজের মধ্যে, আবার ওটাকে ব্যবহার করব। এবার কিছুটা পরিমাণ রসটা দিয়ে জলটাকে ভালো করে নেড়ে নিয়ে তারপরে আপনারা পা দিয়ে এবার পাটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে পাটা আপনারা পরিষ্কার করে নিতে পারেন। তো আজকে আমি আমার হাজব্যান্ডের পাটাই পরিষ্কার করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন পা আমরা কিন্তু প্রত্যেক দিন এগুলো ব্যবহার করি, তাই আমাদের পা কিন্তু খুব একটা ফাটা নেই। এইরকম যদি আপনারা এই শীতকালে অন্তত প্রত্যেক দিন ব্যবহার করেন তাহলে আপনাদের কিন্তু পা ফাটবে না। পাটা পরিষ্কার করে ভালো করে পরিষ্কার করার পরে তারপরে কাপড় দিয়ে মুছে তারপরে যে বাটাটা আমরা রেখেছিলাম সেই বাটাটাতে কিছুক্ষণ পাটাকে ম্যাসেজ করে নিতে হবে। তো এটা প্রত্যেক দিন না করলেও চলবে, যখন ফার্স্ট লাগাবেন সেদিন তো করবেনই, আর সপ্তাহে অন্তত দুদিন করবেন। এই বাটাটা ফ্রিজের মধ্যে রেখে দেবেন আর এটাকে ভালো করে যখন মনে হবে তখন সপ্তাহে অন্তত দুদিন ভালো করে পা দিয়ে মানে পাটাকে ম্যাসেজ করে নেবেন, হাত দিয়ে এইভাবে একটু দলে দলে ভালো করে ম্যাসেজ করে নেবেন, এতে কিন্তু অনেক উপকার পাবেন। এর মধ্যে যে নিম পাতা, হলুদ আর পেঁয়াজ আর পেঁয়াজের যে মিশ্রণ আছে সেটাতে কিন্তু আপনাদের পা ফাটা বা পাকে নরম করার দিকে অনেকটাই সাহায্য করবে। পা ফাটা তো দূর করবে, পা কিন্তু নরম থাকবে। তো এইভাবে যদি সপ্তাহে একদিন করে নেন দেখবেন খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। তো এটা করার পরে তারপরে রাতের বেলায়, মানে এটা তো করলেনই রাতের বেলায় ক্রিমটা লাগাবার আগে, তারপরে যখন শুবেন তখন এই ক্রিমটা অবশ্যই লাগাবেন। তো পাটা কিন্তু আপনাদের ম্যাসেজ করার পরে আর ধোয়ার দরকার নেই। তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে এইভাবে এই যে ক্রিমটা বানিয়েছি আমরা, সেটাকে ভালো করে পায়ের মধ্যে এইভাবে লাগিয়ে নিতে হবে। পুরো পায়ের মধ্যে ভালো করে লাগিয়ে নেবেন, এমন নয় যে যে জায়গায় ফেটেছে সেই জায়গায় লাগাতে হবে। পুরো পায়ের তলার মধ্যে খুব ভালো করে এটাকে এইভাবে লাগিয়ে নেবেন। এইভাবে লাগিয়ে এটাকে পুরো রাত ছেড়ে দেবেন। পুরো রাত এটাকে ছাড়ার পরে সকালে আপনি রেজাল্টটা দেখে অবাক হয়ে যাবেন যে যেখানে পা ফেটে ব্যথা করছিল, যেখানে পা ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছিল, সেখানে পা ফাটা কোথায় দূর হয়ে গেল। মানে এক রাতেই আপনারা বুঝতে পারবেন এটা কতটা কার্যকারী। তো দেখুন, দু পায়ের মধ্যে কিন্তু খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। এবার এটাকে বিছানায় যদি আমরা ডাইরেক্ট শুয়ে পড়ি, বিছানায় লেগে যেতে পারে, বিছানাও নোংরা হবে। তো তার জন্য কি করবেন, এরকম প্লাস্টিক পরে নেবেন, কাপড় দেবেন না। কাপড় দিলে কি হয়, কাপড়ে কিন্তু যে রসটা আছে সেটা সোপ করে, কিন্তু এইভাবে প্লাস্টিক পরে যদি রাতে শুয়ে পড়েন, তারপরে যদি সকালে এই প্লাস্টিকটাকে খুলে দেন আর পাটাকে মুছে নেন, দেখবেন এত সুন্দর রেজাল্ট পাবেন যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা ইউজ করে দেখবেন 100% রেজাল্ট পাবেন। দেখতেই পাচ্ছেন, দেখুন আমি তো সকাল নয়, কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর। দেখুন পা ফাটা কিন্তু এখন আমার হাজব্যান্ডের অনেকটাই দূর হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু অনেকটাই পা ফাটা ছিল, তার অনেকটাই এখন ভরে গেছে। তো এইভাবে যদি এক সপ্তাহ আপনারা ব্যবহার করেন, এইখান থেকে এইখানে পা ফাটা, মানে পা ফাটা থেকে পা একদম মসৃণ হয়ে যাবে, ফাটার দাগ পর্যন্ত আপনাদের চলে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনারা ঘরোয়া রেমেডি ব্যবহার করুন আর 100% রেজাল্ট পাবেন। তো আশা করি আজকের টিপসটি আপনাদের কাজে আসবে। আর টিপস যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে।